ছেলেদের জীবন কেন এমন হয়? কেন কখনো ছেলেরা ফ্যামিলির আপন হতে পারে না, বউয়ের আপন হতে পারে না? কিছু হলেই ফ্যামিলি বলে, তুই আমাদের জন্য কি করছিস? আর বউ বলে, তুমি আমাকে কি দিছো? আসলে ছেলেদের পকেটে টাকা না থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেমন বলে, খোঁটা দেয়, তার চাইতে বেশি খোঁটা আর কষ্ট লাগে যখন পরিবারের লোকজন বলে। আসলে পরিবারের লোকের এক একটা কথা তিতার মতো, বুলেটের মতো আইসে কলিজায় লাগে। যখন বলে, কাজ করিস না কেন, তোর চাকরি কই, বসে বসে খাইলে হবে, এক একটা কথা, আরো যে কত কথা আছে বুকে এসে লাগে। কথাগুলো শোনার পরে মনে হয় তখনই মরে যায়। আরো একটা কথা আছে না, প্রয়োজনের সময় সবাই ভালো মন্দ খোঁজ খবর নেই, কি অবস্থা এই সে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে কারো কোনো খোঁজ থাকে না। ঠিক তেমনই পরিবারের কারো কোনো দরকার হলে কত ভালো কথা, কত আপ্যায়ন, কত কিছু, যেই প্রয়োজন ফুরিয়ে যায় তখন শুরু হয় বিষাক্ত তিতো কথা। আসলে ছেলেদের সব থেকে বেশি কষ্ট দেয় ফ্যামিলি। ফ্যামিলির এই কথাগুলো সহ্য করতে না পারা অনেক ছেলে আছে আত্মহত্যা করে, ঘর ছেড়ে বেরিয়ে যায়। আসলে ফ্যামিলির এই এক একটা কথা যে কতটা ভারী আর কতটা বিষাক্ত আর কতটা বুলেটের মতো তীক্ষ্ণ, সেটা একমাত্র ছেলেরাই জানে। আমারও মরে যেতে ইচ্ছে করে। মৃত্যু যদি মহাপাপ না হতো, তাহলে আমি এই ভিডিওটা না করে এই ভিডিওর টাইমটুকু মারা যেতাম।